একা ঘরে আমি ফিল করি না, কারণ সব লাইট জ্বালিয়ে রাখি।
হ্যাঁ,
হ্যাঁ, হোটেলে থাকলে একটাও লাইট নেভাই না, আমি সব লাইট জ্বালিয়ে মনে হয় কখনো এরকমও হয়েছে টিভি চালিয়েও রেখেছি, কেউ আমার সঙ্গে কথা বলছে বা কেউ একজন অস্তিত্ব আছে। আর সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে যেদিকে দরজা সেই দিকে ঘুরে শুই, উল্টো দিকে ঘুরে শুতে ভয় লাগে, মনে হয় ভয় একটা কাজ করে।
কেন? আচ্ছা,
হ্যাঁ, আর যদি এমন জায়গায় শুটও করা দোলাতে এমনও তো হয়েছে যে ঘর এখানে ওয়াশরুম অনেক দূরে, তো কাউকে না কাউকে নিয়ে যায়, মানে একা যাওয়ার সাহস নেই।
এই ছবিটার নামের একটা অদ্ভুত ট্রিভিয়া বলতে চাই যে ঋতুদা, মানে ঋতুপর্ণ ঘোষের 19 এপ্রিল ছবিটার অরিজিনাল নাম ছিল বাৎসরিক।
হ্যাঁ,
এবং কোনো একটা কারণে হয়তো ছবিটার শুরু হওয়ার আগে প্রযোজক এবং অনেকে বলেছিল যে ছবিটার মধ্যে একটা ভূতের ছবির গন্ধ আছে বলে ছবিটার নাম বদলেছিল। সো ওই নামটা আমি ভেবেছিলাম হয়তো ঋতুদার সাথে ডিসকাশন হতো যে এই নামটা কোথাও ব্যবহার হবে, ঋতুদা নেই, আমি ওই নামটা ব্যবহার করে নিলাম, চুরি করলাম রাদার। সো একটা সম্পর্কের গল্প, তার মধ্যে একটা ভুতুড়ে স্পিরিট, সেটাই তুলে দিচ্ছে বাৎসরিক। এর থেকে বেশি বলাটা খুব ডিফিকাল্ট এই সিনেমাটার ক্ষেত্রে, because ভূতের ছবির মজাটাই হচ্ছে না তোমায় ফিল করতে হবে।
গুড আফটারনুন সকলকে। বাৎসরিক খুব স্পেশাল একটা ছবি, বেশ কিছু কারণে আমার জন্য তো বটেই। একটা তো হচ্ছে যে দিদির এত বছর পরে আবার বড় পর্দায় ফেরা এবং কাজ করা। যারা অনেকেই জানে না, এটা কিন্তু আমার দিদির সাথে প্রথম কাজ নয়।
আমার যখন 6-7 বছর বয়স, দিদি জ্যোতির্ময়ী দেবীর গল্পে কালো মেয়ে বলে একটি টেলিফিল্ম আমার মা ডিরেক্ট করেছিলেন, তাতে আমি একটা জুনিয়র চাইল্ড আর্টিস্টের পার্ট করেছিলাম। ওনাকে এসে একটা বই দিয়েছিলাম, উনি বইটা নিয়ে নেন, আমি তারপরে চলে গেছিলাম। এবং আজকে দাঁড়িয়ে আমার মনে হয়, আমি দিদিকে তখন যা দেখেছিলাম, উনি একটা এরকম অরেঞ্জ রঙের ফ্রক পরেছিলেন, এরকম ফুল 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 ইয়ে করা, ওনার ওই সুন্দর কোকড়ানো ওয়েভি চুলটা, and looking at her I thought কি সুন্দর মানুষটা। অ্যান্ড আমি যখন দিদিকে ফ্লোরে দেখলাম আবার, যখন দিদি এলেন কাজ করতে, ঠিক ওই কথাটাই মনে এলো, কি সুন্দর মানুষটা। এবং দিদির সাথে কাজ করবার অভিজ্ঞতাও ঠিক ততটাই সুন্দর। Mainak obviously captain of the ship and আমরা শিপ শিফট দুটোই, ঠিক আছে। বাংলায় মানে আমরা যেভাবে কাজ করি, শিফটে ক্যাপ্টেন না হলে মুশকিল, প্রডিউসারদের হার্ট অ্যাটাক আসে। তো মৈনাক যেভাবে সমস্তটা প্ল্যান করে গুছিয়ে ওর মাথায় ওর ভাবনাটা থাকে না, ও কি চাইছে ও কি বলছে ফলো করা is always enough পরে বোঝার জন্যে। যেরকম ট্রেলারটাতে আজকে যখন দেখলাম বুঝতে পারলাম যে ওর ভিশনে যেটা ছিল সেটা একেবারে ও যা যেরকম লেগেছে চেয়েছে আমাদের কাছে চেয়েছে আমরা দিয়েছি, অ্যান্ড ও সেটা ফাইনালি সেভাবে সাজিয়ে ফেলতে পেরেছে। এবং ও যেটা বললো, আমি নিজে হরর ফিল্ম ভীষণ ভালোবাসি, ভূতের সিনেমা দেখতে খুব পছন্দ করি। তবে এই ভূতের সিনেমাটার বৈশিষ্ট্য হচ্ছে, ইউজুয়ালি আমরা কি দেখি, একটা ভূতের বাড়ি থাকে, একটা হন্টেড হাউস থাকে, সেখানে কেউ যাচ্ছে, ভূতের বাড়িটার গল্প। এটা কিন্তু তা না। মণিহারার গল্পটা কিন্তু শুধুমাত্র ও যে কবে ভূত হয়ে গেল সেটা ছিল না, বা ক্ষুধিত পাষাণেরও নয়। এই মানুষটার গল্প, এদের সম্পর্কের গল্প ছিল যেখানে ভূত আসে। এই ক্ষেত্রেও তাই, এই যে বৃষ্টি এবং স্বপ্না, এদের যে জীবনের গল্প, এরা যেই টানাপোড়েনে পড়েছে, আমার স্বামী এবং স্বপ্নার ভাই চলে যাওয়াতে, নীলের চলে যাওয়াতে, যেই পরিস্থিতিতে ওরা পড়েছে, একটা অন্ধকার সেখানে জমাট হয়েছে তাদের মনে বুকে, একটা কাউকে হারালে যেটা হয়, আর অন্ধকার জমলেই সেখানে কিন্তু ভূত আসে। ঠিক সেইভাবেই এদের জীবনে ভূত আসে। তাই ট্রেলারে তোমরা যা দেখলে, there's a full-on drama, there's a full-on relationship drama between these two women in the film. And at the same time, সেই ড্রামাটাকে কোথাও না কোথাও কি বলবো, এদের জীবনের দিক ঘুরিয়ে দেয় এই ভূত বলো, পিশাচ বলো, অন্ধকার, সেটা তোমাদের ছবি দেখে বুঝতে হবে এক্স্যাক্টলি কি এসে। এবং আমার সেটা প্রথম থেকেই খুব ভালো লেগেছিল এবং আমরা সবাই মিলে সেটাই চেষ্টা করেছি। আমাদের প্রডিউসার মানে তারা জান প্রাণ লাগিয়ে দিয়েছে যাতে যা যা প্রয়োজন পড়ে, এটা অত্যন্ত কঠিন একটা শ্যুট, সেখানে আমার ডিরেক্টরের যা যা দরকার, চাই সেটা ডাবল ক্যামেরা হোক, কি যে ধরনের ব্যবস্থা হোক, কি ভিএফএক্স হোক, সবটাই যাতে খাপে খাপ সুন্দর করে দেয়ানো যায় এবং যাতে আলটিমেটলি আমরা লোক হাসানোর কিছু না বানাই, বরং একটা প্রচণ্ড ইন্টারেস্টিং অন্যরকম এন্টারটেইনিং কিছু আনতে পারি। এবারে 6 তারিখের দিকে তাকিয়ে থাকা যে কতটা আমরা সক্ষম হলাম। তবে ট্রেলারটা দেখে বেশ অনেকটা কনফিডেন্স পাচ্ছি, মনে হচ্ছে পার হো গয়ে হাম, মনে হচ্ছে পাপ্পু পাস হো গয়ে, কি বল মৈনাক দা?
ভাইয়ের বইয়ের গল্প এবং তার নারীদের উপর একটা গল্প, নারীদেরকে নিয়ে কি বলবে?
ভালো এখন তো হচ্ছে, মানে ধরো এক সময় ভাবনা হতো না এরকম ছবির, এখন সেরম ছবির ভাবনা হচ্ছে, এরম ছবি সুযোগ পাওয়া যাচ্ছে বা এরম ছবি দর্শক অ্যাকসেপ্ট করছে বলে এরম ছবি তৈরি হচ্ছে। তাই দুটি নারীকেন্দ্রিক চরিত্র এবং দুটি মেয়েকে নিয়ে গল্প, এবং তার সঙ্গেও এখনকার যে কনসেপ্টের ছবি হয়, যেরকম সাবজেক্ট হয়, টিপিক্যাল ওই কমার্শিয়াল ছবি মানে যা যা হয় সেগুলো নয়, কন্টেন্টই এখন তো হিরো। তো সেইখানে নিঃসন্দেহে ভালো এরকম একটা সুযোগ, এরকম একটা ভালো ছবি করা এবং করা গেছে।
প্রায় দেড় দশক পরে তুমি আবার ক্যামেরা ফেস করলে, যেই এরাটা তুমি শেষ কাজ করেছো সেটা একরকমের এরা ছিল, এখনকার এরাটা পুরোপুরি আলাদা। প্রজেক্টটা কেন বাছলে? কারণ এটা কি মানে মনের কাছে কোথায় ছিল যে আমি একটা ভূতের চরিত্র করবো?
না না, মৈনাকের ওপর মানে পরিচিত, এই প্রজন্মের পরিচিত এবং ওর ছবি লোকে ভালোবাসে, সেটা একটা রিজন ছিল। এবং তারপর সাবজেক্টটা আমার কাছে ভালো লেগেছে, আমি এরম ভূতের ছবি করিনি, তো সেই জন্যে সব মিলিয়ে কাজ করা।
কি কি চেঞ্জেস দেখতে পারলে? কারণ তোমার
সবটাই তোমরাই তো আমার অপরিচিত মুখ, তো সেরকমই সেটেও তাই সব একদম অচেনা, কাউকে চিনি না, সেটাই প্রথম চেঞ্জ।
একদমই
সেকেন্ডলি ক্যামেরা চেঞ্জ, আমাদের ফিল্মের যে রোল ঘুরতো সেটা নেই, চিপে এই দু তিনটে ক্যামেরা যেটা আমরা অভ্যস্ত ছিলাম না, তার সঙ্গে কম দিনে পুরো ছবি শেষ করা, অনেক সব চেঞ্জেস, সব কিছু চেঞ্জেস।
সিনেমার ভাষাটা অনেকটা পুরোপুরি একদম পুরো বদলে গেছে এখন।
হ্যাঁ, সোসাইটি পাল্টে গেছে, মানুষের যে ভাষায় কথা বলছে, যে ভাবনা তাদের চলছে। সিনেমা তো সবসময় সামাজিক প্রতিচ্ছবি, সবসময় সোসাইটি যা বলছে বা আমাদের সমাজ আশেপাশে যেরমভাবে বদলাচ্ছে, ছবিও সেরমভাবেই বদলায়। তো এরকমও এটাও তাই সেই বদলানোর জায়গাতে, এবং জেনারেশন বদলে গেছে বলে ছবির মূলধারা এবং ছবির ভাবনা, স্টোরি লাইন সব বদলে গেছে।
আমি না সত্যি কথা বলতে ভূত প্রেতের ভয় অতটা শুটিং করতে গিয়ে পাইনি, তবে ওই সময় আমার পা ভেঙে গেছিলো, মানে শুটিংটা শুরু হওয়ার ঠিক 6 দিন আগে। অ্যান্ড আমার ভয়ে সর্বক্ষণ শুটিং করতে গিয়ে একটাই ছিল যে আমি ভাঙা পাটা নিয়ে শুটিং করছি, মানে proper fracture, hairline fracture plus fracture. So আমার ওই একটাই ভয় থাকতো সর্বক্ষণ যে আমি পাটা যেন একেবারে হয় না ফরএভারের মতো শেষ না করে দিই, এই দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি, সিঁড়ি দিয়ে ওপর নিচ করা করতে গিয়ে। যদিও মৈনাক সেভাবেই প্ল্যান করেছিল স্কেডিউলটা, যাতে আমরা প্রথম দিকে অত যেটা ফিজিক্যালি মুভিং নয় সেগুলো শ্যুট করতে পারি, অ্যান্ড ফাইনালি শেষের দিকে ক্লাইম্যাক্স টাইম্যাক্সগুলো যাতে শ্যুট করা হয়, যেটাতে অনেক দৌড়াদৌড়ি, ছুটে যাচ্ছি, হাঁটছি, এই সমস্তগুলো যাতে থাকে। তাও মানে শুটিং তো সম্ভব হয় না যে পা তুলে বসে থাকবো একটা কিছু প্লাস্টার মেরে, সেটা is not possible. But যখন ট্রেলারটা দেখলাম তখন মনে হলো যে আমাদের সবার ওই এফর্ট, আমার পা ভাঙা নিয়ে শুটিং করা সবটাই সার্থক।
তোমাকে ট্রেলারের কোথাও দেখতে পেলাম না, চরিত্রটা কি ভূত নাকি মানুষ?
এইটাই তো মজা, যার জন্য আমার সিন ছিল তো মৈনাক ইচ্ছা করে ওটা কেটে বাদ দিয়েছে এবং প্রডিউসারের সাথে আমরা এটা নিয়ে ডিসকাশনও করেছিলাম, কেননা ওইটা দিলে না কিছুটা রিভিল হয়ে যেত, আমরা চাইছিলাম না দিতে। এখানে কিন্তু বেসিক্যালি মানে যদি মনে করো আমি ভূত, সেটা কোয়েশ্চেন মার্ক এটা না, কিন্তু কে ভূত সেটাই জানতে হবে। That's a মানে ব্রিলিয়ান্ট স্ক্রিপ্ট একটা, যার জন্য আমরা সবাই মিলে এত মানে এক্সাইটেড হয়ে ছবিটা করেছি। এটা you should watch it.
একটু কি চরিত্র নিয়ে বলা যায়, মানে কি থাকছে?
হ্যাঁ, আমার চরিত্রের নাম হচ্ছে নীল, আমি সেই জন্য নীল রঙের জামা পরে এসেছি।
আমি একটু রিভিল।
আর আমি হচ্ছি রিতাভরীর হাজব্যান্ড এবং আমাদের দুজনের মধ্যে খুব ভালো একটা রিলেশনশিপ। এবং আমার দিদি হচ্ছেন শতাব্দী রায়, তো ওনার সাথেও আমার খুব ভালো সম্পর্ক। মানে হয় না, মানে এখানে দিদি মানে এটা হচ্ছে আমাদের ট্রায়ো, আমাদের তিনজনের খুব ভালো সম্পর্কের গল্প এবং তার মধ্যে অদ্ভুতভাবে একটা প্যারানর্মাল জিনিস জুড়ে দিয়েছে মৈনাক, এটা দেখার।
গল্প যেখানে আমরা ভূত দেখতেই মানে বা একটা ছোঁয়া পাচ্ছি, সেইখানে গিয়ে কোথাও কি কোনো ভয় লেগেছিল? আর 14 বছর পর আমরা মানে দর্শকের প্রিয় অভিনেত্রীকে দেখতে চলেছি।
দেখো, শতাব্দী যে ধরনের যে সময় ছবি করতো, সেই সময় ছবির বানানো টেকনিক সব কিছু আলাদা ছিল।
আলাদা।
এবং উনি যখন রাজি হলেন যে উনি আবার সিনেমা করবেন, ছবি বানানোর পদ্ধতি এবং ছবির দর্শকের টেস্ট বদলে গেছে। তখন আমিও ভাবলাম যে এবার আমরাও তাহলে সবাই নতুন করে নামি, মানে উনি একা কেন বদলাবেন, আমরাও এমন একটা ছবি করি যেটা বাংলায় হয় না। হরার ছবি একদম বাংলায় হয় না। সো এই অপরচুনিটিটা দারুণ যে আমার পক্ষেও জিনিসটা নতুন হচ্ছে, ওনার জন্যও নতুন হচ্ছে, পুরো টিমের জন্য নতুন হচ্ছে, সবাই মিলে একটা নতুন জিনিস চেষ্টা করছি। যদি সেটার একটা দর্শক পাওয়া যায় বা দর্শক এনজয় করেন, তাহলে হরারের একটা রাস্তা খুলতে পারে।